এই যে ক্লোজ হয়ে যাবে আপনার, ক্লোজ,
হ্যাঁ, ক্লোজ হবে। দেখেন, ও রে, জাস্ট রিমোটে।
স্টপ, এটা অটো স্টপ হয়ে যাবে।
আচ্ছা, আপনার হাত থেকে সব কন্ট্রোল হচ্ছে।
হ্যাঁ, সব এটা এটা আপনার রিমোটের মানে মাধ্যমে এটা মানে কন্ট্রোল করা হয়। এবং এটা এই ডিভাইসটা আপনার মোবাইলে টাইমার সেট করা থাকবে, যারা কিনা আপনার হ্যাঁ আপনার টাইম দিয়ে এটাকে ওপেন করতে চায় বা যে হ্যাঁ আপনার মোবাইল দিয়েও এটা আপনার মানে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, অপারেট করা সম্ভব।
জি জি,
আবার খোলেন তো দেখি ভাই একটু দেখি। এই যে দেখেন, এই যে রিমোটের মাধ্যমে, হ্যাঁ এই যে দেখেন।
এই যে ওপেন, এই যে দেখেন, এই যে ওপেন হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা স্মার্ট বাড়ির জন্য ফিট ক্যানভাসের শোরুমে। যারা নাকি আপনার বাড়িকে পর্দা দিয়ে আধুনিক করতে চান, স্মার্ট করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। চমৎকার একটি শোরুমে কিন্তু আমরা ঢুকে গেছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফিট ক্যানভাসের শোরুমে। আজকে আলিশান কিছু প্রিমিয়াম সেগমেন্টের পর্দার কালেকশন আপনাদেরকে দেখাবো। আমরা পেয়ে গেছি রাকিব ভাইকে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কি নাকি স্মার্ট জিনিস আসছে ভাই আপনার কাছে?
হ্যাঁ, যারা কিনা ঘরকে স্মার্ট করতে চান বা করছেন তাদের জন্য আমরা একটা নিউ একটা টেকনোলজি আনছি।
এটা কি?
এটা হচ্ছে যারা কিনা আপনি খাটে শুয়ে বা সোফায় বসে কার্টেনকে কন্ট্রোল করতে চায়, অনেক সময় উঠাটাও একটা বিরক্তকর বিষয়, যে বড় একটা হল রুমে আমি আসলে টিভি দেখছি, আবার কার্টেনকে কন্ট্রোল করতে হবে, আবার উঠতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি তাদের জন্য হচ্ছে গিয়া আমরা একটা সলিউশন আনছি, স্মার্ট সলিউশন।
আচ্ছা, হ্যাঁ দেখি তো,
দেখেন, ও ক্লোজ, এই যে ক্লোজ হয়ে যাবে আপনার, ক্লোজ,
এই যে ক্লোজ, হ্যাঁ ক্লোজ হবে। দেখেন, ও রে, জাস্ট রিমোটে।
স্টপ, এটা অটো স্টপ হয়ে যাবে।
আচ্ছা, আপনার হাত থেকে সব কন্ট্রোল হচ্ছে।
হ্যাঁ, সব এটা এটা আপনার রিমোটের মানে মাধ্যমে এটা মানে কন্ট্রোল করা হয়। এবং এটা এই ডিভাইসটা আপনার মোবাইলে টাইমার সেট করা থাকবে, যারা কিনা আপনার হ্যাঁ আপনার টাইম দিয়ে এটাকে ওপেন করতে চায় বা যে হ্যাঁ আপনার মোবাইল দিয়েও এটা আপনার মানে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, অপারেট করা সম্ভব।
জি জি,
আবার খোলেন তো দেখি ভাই একটু দেখি। এই যে দেখেন, এই যে রিমোটের মাধ্যমে, হ্যাঁ এই যে দেখেন, ও রে,
এই যে ওপেন, এই যে দেখেন, এই যে ওপেন হয়ে যাচ্ছে, স্টপ। এবং সে এটা যেখানে স্টপ করতে চাইবে কার্টেন সেখানে স্টপ হবে।
স্টপ হয়ে যাবে।
হ্যাঁ, এটা যে একেবারে পুরোটা খুলে স্টপ হবে তা না।
হ্যাঁ, আবার ক্লোজ করবেন?
সে এই যে দেখেন, যেমন এই যে ক্লোজ, এই যে এখানে আমি এই যে স্টপ করে দিলাম, এই যে দেখেন, এই যে এটা ওই যে অটো আপনি স্টপ হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে রিমোটের মাধ্যমে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ জি,
তা আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে ভাই?
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি খান প্লাজায় এসে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ক্রেতা সাধারণ আমাদের ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা স্মার্ট স্মার্ট সব পর্দার কালেকশনগুলো আছে। স্পেশাল কিছু পর্দা দেখতে চাই ভাই।
আজকে স্পেশাল কিছু পর্দা হচ্ছে গিয়া এই যে স্নোফল, এটা হ্যাঁ স্নোফল, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, অ্যাশ এবং আপনার গোল্ডেন কালার।
ওকে, স্নোফল, আচ্ছা
এটা হচ্ছে ছয় কুচির প্রাইস পড়বে হচ্ছে আপনার বত্রিশশো বিশ টাকা।
আচ্ছা,
তারপর স্পেশালের ভিতরে থাকছে চ্যানেল বডির ভিতরে এই যে এটা, এটা ছয় কুচি পড়বে হচ্ছে আপনার একত্রিশশো টাকা।
হ্যাঁ,
এটার ভিতরে আমরা কালার দিব, হ্যাঁ এটার ভিতরে এই যে আরেকটা কালার হবে আপনার ব্লু কালার।
আচ্ছা, হুম হুম,
তারপর স্পেশালের ভিতরে থাকছে এটা,
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম?
এটা হচ্ছে গিয়ে আপনার বত্রিশশো বিশ টাকা ছয় কুচি।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, এই একটা কালার, This one.
হুম, ওকে।
হ্যাঁ, তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এই একটা কালার।
হুম হুম। এই যে
হ্যাঁ, এটার ভিতরে আরও দুইটা কালার আছে।
এগুলো স্পেশাল বললাম এই কারণে দর্শক বন্ধুরা, এই পর্দাগুলো সহজেই আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না।
তারপর স্পেশালের ভিতরে আরেকটা দেখাচ্ছি, এই একটা কালেকশন, এটা হচ্ছে আপনার শ্যানেল বডির ভিতরে।
হুম। আচ্ছা।
এটা ছয় কুচির প্রাইস হচ্ছে আপনি একত্রিশশো টাকা।
হ্যাঁ।
এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি স্কাই ব্লু। তারপর আরেকটা গ্লেজি বডির ভিতরে একটা দিচ্ছি আপনার, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা পড়বে ছয় কুচি, এবং দুই গজে আমরা দিব ছয় কুচি।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এটারও এই যে আরেকটা আছে, এই একটা কালার।
আচ্ছা। ওকে।
আসেন স্পেশালের ভিতরে আপনার, হ্যাঁ, ব্ল্যাক প্রোটেকশন ছাড়া ব্ল্যাক আউট।
ব্ল্যাক।
আজকে অনেকেই যারা যারা ধারণা করে ব্ল্যাক প্রোটেকশন ছাড়া ব্ল্যাক আউট হয় না, যেমন এটা ব্ল্যাক প্রোটেকশন দেওয়া আছে।
হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশশো টাকা, এবং এটা ব্ল্যাক প্রোটেকশন নেই, ব্ল্যাক আউট, এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা। আচ্ছা।
এটা দু, এই যে দেখেন কোনো ব্ল্যাক প্রোটেকশন নেই, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
এটার ভিতরে অসংখ্য কালার দিব আমরা, অনেক কালার আছে, এবং আমাদের ক্যাটালগে আরও অনেক কালার আছে।
অনেক কালার আছে।
হ্যাঁ, কাস্টমার আমাদের শোরুমে না আসলে আসলে বুঝবে না।
হ্যাঁ।
তারপর আজকে এটা একটা দেখাবো, দেখেন এটা, এটা তিনটা কালার দিব আমরা।
এই যে দেখেন।
এই একটা কালার হবে, এটা হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, এই যে একটা কালার, হ্যাঁ এই একটা কালার দিব।
আচ্ছা আচ্ছা, দারুণ। এখানে ফেস্টিভ্যাল মোডের কিছু পর্দা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, তারপরে যে এখানে আসেন,
এইদিকে দেখেন, এই যে।
এই যে দেখেন এই একটা কালেকশন আছে, এটা হচ্ছে উনিশশো টাকা ছয় কুচি।
হুম। আচ্ছা।
তারপর এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটা উনিশশো টাকা পড়বে আপনার ছয় কুচি।
হুম। আচ্ছা। তো আমরা কিছু নেটের পর্দা দেখতে চাচ্ছিলাম ভাই।
জি, নেটের ভিতরে যে এখানে আছে, এই যে দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এই একটা কালার, এই একটা কালার।
এই যে একদম ফেস্টিভ্যাল মোডের।
হ্যাঁ, তারপরে এই একটা কালেকশন আছে, এটা সতেরোশো টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা। ওকে।
তারপর হোয়াইটের ভিতরে এই একটা আছে, এটা ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি।
হ্যাঁ।
এটা কিন্তু আপনার নেটটা ভেলভেট, নেট এবং ভেলভেট কন্টেস্ট করা এটা।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, এটার ভিতরে আর একটা কালার দিব আমরা, এই একটা কালার আছে।
আচ্ছা।
হ্যাঁ, তারপর হোয়াইটের ভিতরে এই একটা ডিজাইন হবে, এটার ভিতরে আমরা কালার দিব।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন হবে, দেখেন ডিজাইনটা অনেক অনেক ডিজাইন, অনেক।
হুম। দেখতে দেখতে আমরা কিন্তু হিউজ পরিমাণের কালেকশন দেখলাম, আরো অনেক কালেকশন আছে।
আমাদের শোরুমে ভিজিট না করলে আসলে কাস্টমার বুঝতেই পারবে না।
ঠিক আছে, তো ভাই ভিজিট করতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
হ্যাঁ, এটা হচ্ছে ইসলামপুর, আপনি লায়ন টাওয়ারের গলি, খান প্লাজার সামনে এসে আমাদের ফোন দিবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে আমরা রিসিভ করে নিয়ে আসবো কাস্টমারকে, কোনো টেনশনের কারণ নেই।
হুম হুম। আচ্ছা, আর ঢাকার বাইরে ভাই কিভাবে পাঠাবেন?
ঢাকার বাইরে কাস্টমার শুধু অ্যাড্রেস দেওয়াটাই হচ্ছে তার দায়িত্ব, বাকিটা আমাদের দায়িত্ব, তার হোম ডেলিভারি দিয়ে দিব আমরা।
আচ্ছা। ওকে, তো দর্শক বন্ধুরা, আমরা বেশ কিছু স্পেশাল মানে পর্দার কালেকশন আপনাদেরকে দেখালাম। আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে কিন্তু নাম্বার, ঠিকানা সবই দেওয়া আছে। সেই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে পর্দাগুলো নিতে পারবেন। তো রাকিব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।